আসসালামু আলাইকুম। মাত্র এক সপ্তাহ যেতে না যেতেই আমরা দেখছি যে iOS 18.3 release করা হয়েছে। অর্থাৎ iOS 18.3 আগে যেটা ছিল সেটার পরিবর্তে আরও একটি iOS 18.3 publish করা হয়েছে iPhone 11 সিরিজে। আপনার যদি আগের iOS version update করা থাকে iPhone 11-এ, সেক্ষেত্রে আপনি আপনার সফটওয়্যার আপডেট অপশনে গেলে দেখবেন যে আপনার যে সফটওয়্যার আপডেট অপশনটি আছে সেখানে iOS 18.3-র নতুন আরেকটি আপডেট চলে এসেছে। তো এরকম যদি নতুন আপডেট আসে তাহলে আপনি সেই আপডেটটি করে নেবেন, কারণ আপনার প্রিভিয়াস যে আপডেটটা ছিল সেই আপডেটে প্রবলেম আছে বা বাগস আছে, সেগুলা ফিক্সড করা হয়েছে এই নতুন আপডেটে। তো নতুন যে আপডেটটি আসছে আমরা যদি সেটাই দেখি তাহলে দেখব যে এই আপডেটের যে বিউর নাম্বার আছে সে বিউর নাম্বারটাকেও চেঞ্জ করা হয়েছে এবং এই বিউর নাম্বারটি 22D64 এটা দেওয়া হয়েছে। এই আপডেটে মাত্র তিনটা বাগস ফিক্স করা হয়েছে, যাদের এই ধরনের বাগসগুলা ছিল তাদের প্রবলেমটা সলভ করা হয়েছে। এখন আমরা যে iOS 18.3 ব্যবহার করছি এটা নর্মালি iPhone আর 11 এর উপরের যে মডেলগুলো আছে, অর্থাৎ এক কথায় Apple intelligence সাপোর্ট করে বা ভিজুয়াল ইন্টেলিজেন্স সাপোর্ট করে এই মডেলগুলোর উপরে। যেহেতু এই মডেলগুলো পুরানো, 11 মডেলগুলো পুরানো, সেহেতু আমরা এই ভার্সনটিতে দেখতেছি যে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, যার কারণে এই iOS 18.3-র আবার পুনরায় একটি আপডেট আনা হয়েছে। iOS 18.3 এই আপডেটটিতে খুব সামান্য পরিমাণ এমবির দরকার হবে। iOS 18.3-তে যে বাগসগুলো ধরা পড়েছে সেগুলো হলো, একটি লক স্ক্রিনের ঘড়ি দেখি, এটা ওই আগের ভার্সনটিতে দেখা গেছে যে অ্যালাইনমেন্ট ঠিক ছিল না, এটা বাম দিকে সরে গেছে এবং উপর দিকে উঠে গেছে। তো অনেকেই এটাকে ভাবতেছেন যে এটা হয়তো বা অ্যাপলের নতুন সিস্টেম, আসলে এটা নতুন সিস্টেম না, এটা একটা বাগ ছিল যেটা অ্যাপলও এই রিপোর্টটাকে স্মরণ করে দেন নতুন করে iOS 18.3 update দিয়েছে। এবং শুধু এটাই না, আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি iPhone এ ওয়াইফাই যখন বাসা থেকে বের হয়ে যায় তখন অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যায়, বাট আবার যখন আমরা নতুন করে বাসার ভিতরে প্রবেশ করি তখন দেখি যে অটোমেটিক্যালি এই ওয়াইফাইটি কানেক্ট হয়ে যায়। কিন্তু iOS 18.3-র 11 মডেলগুলাতে দেখা গেছে যে আপনি যখন বাসায় আসবেন, ওয়াইফাইয়ের আন্ডারে আসবেন, তখন আপনার ওয়াইফাইটি আর অটোমেটিক কানেক্ট হচ্ছে না, সেটা আপনাকে ম্যানুয়ালি কানেক্ট করে নিতে হচ্ছে এরকম সিলেক্ট করে। তো এটা ছিল ওয়াইফাইয়ের প্রবলেম। এবং আরও একটি প্রবলেম অনেকেই ফেস করছে, সেটা হলো iPhone এর যে ফটোস অ্যাপস আছে, এই ফটোস অ্যাপস যখন স্ক্রল করছে তখন দেখছে যে এটা ল্যাগ করতেছিল। তো এই যে রিপোর্টগুলো করা হয়েছে, এই রিপোর্টগুলো করার কারণেই অ্যাপল তাদের এই 11 সিরিজ মডেলগুলাতে Re-Release করেছে। তো যাদের এই প্রবলেমগুলা ফেস করতেছিলেন, ভাবতেছিলেন যে এটা সমস্যাটা সমাধান হবে না, হতে সময় লাগবে, তো তাদের জন্য এই আপডেটটি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা এখনও পর্যন্ত এই আপডেটটি করেন নাই, করে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।